এখানে দুই রাত থাইকা তোমার সবকিছু শিখা, তারপরে বিদেশ যাওয়ার লাগবো। বিদেশ তো যাইয়া নইলে কিছু বুঝবা না।
না কাকা, সেটা তো সম্ভব না। আমি কিভাবে এখানে দুই রাত থাকি?
থাকতে পারবা না মানে? নইলে কি তুমি বিদেশ যাইতে পারবা নাকি? শোনো, আমার কথা একটু বোঝার চেষ্টা করো। এই দুইটা রাত তো কিছুই হবো না।
আমার কাছে দাও।
উফ, পানি টানতে টানতে মাজায় ব্যথা এসে পড়ছে। চল ঘরে চল। কি হইলো, হা কইরা তাকায় আসস কেন? কিছু কইবি?
হ্যাঁ মা, এলাকার কতগুলা মাইয়া খালি বিদেশ যাইতে আছে, এখন আমিও বিদেশ যাইতে চাইতে আছি।
শখ কত বিদেশ যাইব। তোর বাপে গরকানা বাইন্দা থুইয়া গেছিল দেখা আরামসে থাকতাছি, পেট ভরে তো খাইতেও পারস না যে বিদেশ যাবি। আরে বিদেশ গেলে না টাকার প্রয়োজন পড়ে, এত টাকা তুই কই পাইবি? হ্যাঁ, কই পাইবি যে তুই বিদেশ যাবি? আর মাইয়া মানুষ বিদেশ গেলে না লোকজনে নানান কথা কয়, বিদেশ যাওয়া যাইব না।
না মা, মাইয়া গো বিদেশ যেতে টাকা লাগে না।
টাকা লাগে না? এই কথা তোরে কে কইছে যে বিদেশ গেলে টাকা লাগে না? এত বড় দরদি তোর কেডা আছে হ্যাঁ যে তোরে বিদেশ নিয়ে যাইব? বিয়া দিছিলাম, জামাইয়ের ঘরখানা তো করতে পারলি না, আইসিয়া পড়ছস, আইসিয়া আমার ঘাড়ের বোঝা হইয়া খাড়াইছস। এমনিতে নিজের সংসার চলে না, মানুষের কথা শুনতে শুনতে আর ভাল লাগে না। তোরে নিয়ে আমি এমনিতেই বিপদে আছি, বিদেশ যাইতে হইব না, চুপচাপ বাড়িতে পইরা থাক।
বদনাম তো হইছি, জামাইয়ের ঘর থেকে আইসা পড়ছি, যেহেতু বদনাম একটা হইছি তাহলে দেশ ছেড়ে দেই, বিদেশে চইলা যাই, আমাদের সংসারটাও ভালো চললো। ওই যে উত্তরপাড়ার মাহিন দালাল আছে না, হেই তো লইয়া যায়, বিনা টাকায় বিদেশ পাঠাইয়ে দেয়।
আল্লাহ জানে মাগনা মাগনা বিদেশ নিব, মাইয়ারা টাকা দিয়া বিদেশ গেলেও বদনামের শেষ থাকে না। আমি জানি না বাপু, তুই তোর জীবন তুই কি করবি তুই বুঝ।
আচ্ছা মা, তুমি চিন্তা করো না, আমি মাহিন দালালের লগে কথা কইয়া দেখতে আসি যে কিরকম কি যাওয়া যায়। হের লগে কথা কইয়া হেরপর বুঝে মিলে হেরপরই যাব।
আচ্ছা ঠিক আছে, তুই আগে আলোচনা কইরা দেখ, যদি ভালো হয় তাহলে যাবি, কোনো চিন্তা নাই। যা, ওইখানে চাবিটা রাখা আছে, চাবিটা আইনা ঘরের কাম কাজ কর, আমি ওইগুলা নিয়ে রান্না ঘরে রাখতেছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, কই যাও?
ওই স্কুল মাঠে যাবো আর কি।
হ্যাঁ যাও, স্কুল মাঠে যাও, এদিক সেদিক ঘোরাফেরা করো, কিন্তু কামাই রোজগারের চিন্তা করো না। শোনো, তোমার মতো ছেলে এই বাড়িতে পয়সা থাকলি এদিক সেদিক বেড়াইলে কি পেটে ভাত যাইব? শোনো, এখনো তোমার বয়স আছে, বিদেশ যাও।
বিদেশ যে যাবো, আমার তো একটা লিঙ্ক লোবিং দরকার, মানুষ দরকার, ওইটাও তো আমার নাই।
এইটা তুমি কি কথা কইলা? আমার নাম তুমি তো শোনো নাই? আমি যে বিদেশ লোক পাঠাই, ম্যান পাওয়ারের বিজনেস করি, এটা কেনা না জানে। শোনো, টাকা পয়সা সংগ্রহ করো, আমি তোমার খুব তাড়াতাড়ি বিদেশ পাঠাই দেব।
আছে, কিন্তু মানে কিভাবে কই কেমনে কি সিস্টেম, আসলে সবকিছু বিষয়াদি না জেনে তো একটা কথা কওয়া যায় না।
শোনো, এই যে সামনের 23 তারিখে একটা ফ্লাইট আছে, আমাকে এলাকারও অনেকে ওই ফ্লাইটে বিদেশ যাইব। চেষ্টা তদবির কইরা টাকা পয়সা সংগ্রহ করো। এখন এই যে জমি জিরাতে ওইগুলো কোনো বাদ দেয় না, দরকার পড়ে একখানি জমি বেচা টাকা আমার কাছে দিয়ে দাও।
তাহলে তো ভালোই হয়। আসলে বেকার মানুষ তো অনেক কিছু বলতে পারি না। ঠিক আছে, আমি তাহলে যাইতেছি, আব্বাকে কথাবার্তা কয়ে কেমনে কি করা যায়, টাকা পয়সা ব্যবস্থা সব কিছু করতেছি। তাহলে আমি যাই, হ্যাঁ, আমি আপনার জানাইতেছি।
বন্যা, আমরা তো অনেকদিন থেকে সম্পর্ক করতেছি, ভালোবাসতেছি দুজন দুজনকে, কিন্তু আমাদের ভবিষ্যৎ নিয়ে না আমি খুব চিন্তা করতেছি। এই যে দেখো, পড়াশোনা শেষ করছি, পড়াশোনা শেষ করে গ্রামে পড়ে আছি, ভালো কোনো একটা চাকরি পাইতেছি না, কিচ্ছু করতে পারতেছি না। কিন্তু আমার মনে হয় যে যেভাবে চলতেছে এভাবে চলতে থাকলে একটা সময় তোমার আমি হারাই ফেলবো, কারণ তোমার বাবা মা তো আমার জন্য অপেক্ষা করবে না।
তাও তো ঠিক, আসলে করবে না। তুমি কোনো কাজকর্ম করো না, কিছু করো না, তোমার একটা কিছু করা উচিত।
আমিও সেটা নিয়ে চিন্তা করতেছি, কিন্তু কি করব, কি করা উচিত আমি না কোনো কিছু মাথায় ঢুকাতে পারতেছি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি শান্ত না?
জি চাচা।
হ্যাঁ, তোমারও আমি চিনি। তুমি তো ওই যে শাওন গাজীর মেয়ে।
জি।
আচ্ছা ঠিক আছে। বিষয় হচ্ছে, আর শান্ত, আমি যতদূর জানি তুমি কোনো কাজকর্ম করো না।
চাচা, করি না বলতে যে পড়াশোনা শেষ করলাম, পড়াশোনা শেষ করে অনেক জায়গায় চাকরির জন্য ইন্টারভিউ দিছি, কিন্তু আসলে এখন পর্যন্ত কোনো চাকরি হচ্ছে না। ওইটা নিয়ে আর কি চিন্তা করতেছি যে এখন কি করব, ভবিষ্যতে কি করা উচিত, এসব নিয়ে একটু চিন্তার মধ্যে আছি।
সারা জীবন চিন্তা করলেও এই দেশে ওই চাকরি বাকরি কোনো কাম হইব না। শোনো, আমি সামনের মাসে কতগুলো লোক ফ্লাইট দিতেছি, তুমি যদি চাও তোমার আমি বিদেশ পাঠাই দিই, ওইখানে গেলে টাকাই টাকা, টাকাই টাকা।
চাচা বিদেশ যাব, আসলে বিদেশ যাওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ টাকা আসলে আমার ফ্যামিলিতে নাই। আর বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট, টাকা পয়সা সব কিছু মিলে এটা আসলে আমার পক্ষে সম্ভব না চাচা এই মুহূর্তে।
তুমি যদি চাও তোমার কাছ থেকে আমি কিছু কম রাখবো নি। তাছাড়া এই যে তোমাকে দুজনের মধ্যে যে সম্পর্ক, এটা অনেকেই জানে, আমি আমার কানেও আইছে। যেহেতু তোমরা এক সময় বিয়ে করবা, তাইলে এই মায়াটার বাপের তো ধনী মানুষ, শাওন গাজীরে কইলেই তো কিছু টাকা তোমারে দিতে পারবো।
ঠিক আছে চাচা, কিন্তু পাসপোর্ট করলাম, টাকা পয়সা নেওয়ার পরে যদি কোনো কারণে টাকা পয়সা মার যায়, মানে বলতে চাইতেছি যে যদি কোনো কারণে বিদেশ যেতে না পারি, তখন তো আমার সব স্বপ্ন একদম নষ্ট হয়ে যাবে।
এটা তুমি কি কইলা? তোমার কথা হই না মনে হইতাছে আমি ব্যবসা নতুন আইছি। আরে শোনো, অনেক লোক বিদেশ যাইতেছে আমার হাত ধরে, আরো যাইবো। এই যে সামনের মাসের 23 তারিখে একটা ফ্লাইট আছে, এলাকার অনেকেই যাব। একটা কথা মনে রাখো, আমার হাতে যখন পাসপোর্ট আর টাকাগুলো দিবা তখন তোমার বিদেশ যাওয়া নিশ্চিত।
তাহলে তো ভালোই হবে চাচা। ঠিক আছে চাচা, আজকে তাহলে আমি বাড়িতে গিয়ে কথাবার্তা বলি। তাহলে আমি ওই যে ইমার্জেন্সি পাসপোর্টটা কইরা আপনার কাছে আমি এই যে বিদেশ যাওয়ার টাকা পয়সাগুলো দিই, আপনি একটু ভালো মতো ব্যবস্থাটা করেন।
ঠিক আছে, মনে রাখো। আচ্ছা ভাইয়া যাই।
ঠিক আছে আঙ্কেল। শান্ত, আমার না লোকটার কথাবার্তা বেশি সুবিধা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি বলতেছো? শোনো, যারা এই যে বিদেশে লোক পাঠায়, মানে আমরা তো এদেরকে দালাল বলি, আর দালালদের কথাবার্তা ধরন একটু এরকমই থাকে। আর তাছাড়া এর আগে পরে উনি অনেক লোক পাঠাইছে বিদেশে, উনি আমারে পাঠাইতে পারবো, তুমি এটা নিয়ে চিন্তা করো না। কিন্তু এখন চিন্তা করতেছি যে হঠাৎ করে এতগুলো টাকা কই পাবো, পাসপোর্ট করতে হইব, বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিতে হইব, এটাই আমি চিন্তা করতেছি।
দেখো, টাকার জন্য তুমি টেনশন করো না, কিন্তু টাকা আমার বাবা দিতে পারবে, কিন্তু লোকটাকে আমার ভালো লাগতেছে না।
আচ্ছা তুমি তাহলে যতটুকু পারো করো, আমিও দেখি কি করা যায়। আর এই লোকটার ব্যাপারে যতটুকু জানার আমি জানবো। চলো ওদিকে যাই, চলো।
আচ্ছা চলো।
দে এইখানে জবর উকুন হয়েছে রে।
হ্যাঁ মা, অনেক উকুন হইছে।
কেউ এই তুই যে বিদেশের কথা কইছিলি, ওর ওই পাড়ার মাহিনের সাথে কি তোর কথা হইছে?
হ্যাঁ হ্যাঁ, কইছে আজকে আমাকে বাড়িতে আইবে।
এটাই ভালো করছিস, বাড়িতে আইলে আমরা বুঝায় শোনায় দিতে পারবো। কারণ তোর মতো একটা মাইয়া হাতছাড়া করা মায়ের তো অনেক কষ্ট হয়, বুঝোস না? আমারও তো চিন্তা হয় তোরে নিয়ে।
হ্যাঁ, ওই কারণেই আজকে আইয়ে পরে তোমার লগে কথা কইব।
আচ্ছা আসতে দে।
কি অবস্থা?
ভালো, আপনার কথাই হইতেছিল।
ও তাই নাকি?
জি
তো আমার লগে ওর একটু কথা হয়েছিল, বলছিলাম যে তোমার মার লগে যাই আমি কথা কই এমনই।
আচ্ছা এক কাজ করেন, মাইয়াডারে আপনি বিদেশ পাঠান, আমার মাইয়া বিদেশে কাম কাজ করলে আপনারে পুরা টাকাই দিমু। তাছাড়া ভালো একটা জায়গা পাঠাই, মেয়ে মানুষ তো একলা একলা বিদেশে থাকবো কেমনে থাকবো, মা হিসেবে আমার তো একটু চিন্তা হয়।
অবাক কাণ্ড, আমি টাকার কথা কখন বললাম? আরে না, তোমার মাইয়ারে পাঠাইতে টাকা দিতে হইব না, আমি তো তোমাকে এলাকার মানুষই। তাছাড়া এই আদম ব্যবসা কইরা আল্লাহর রহমতের টাকা পয়সা কম কামাই নাই। তোমার মায়ের আমি ফিরেতেই পাঠাবো। তোমার মায়া দেখতে শুনতে ভালো, বিদেশে এরকম সুন্দর মায়াদের কদর আছে, ওইসব তুমি বুঝবা না। তয় খুব তাড়াতাড়ি তোমার মায়ের ফ্লাইট হইতেছে, এইটা তুমি নিশ্চিত থাকো।
আলহামদুলিল্লাহ, আসলে আপনি খুব ভালো মানুষ। হ্যাঁ, আমি দোয়া করি আল্লাহ আপনারে দেখায় আর দারাজ করুক। আপনি যদি এই উপকারটা না করতেন, আমার মাইয়াটা নিয়ে যে কই যাইতাম আমি চিন্তাও করে পারি নাই। আপনি বিদেশ পাঠাইতেছেন না, আমার মন থেকে অনেক চিন্তা দূর হয়ে গেছে।
দেখো তুমি হলো গরিব মানুষ, তোমার মায়েরা জামাই বাড়ি থেকে ফিরত আইছে, এখন তুমি যদি বাড়িতে রাইখা দাও নানান রকমের সমস্যা, এলাকার পোলাপান ভালো না, তোমার মায়ের উপরে কোন নজর দিব? তার চাইতে বরং বিদেশ গেলে টাকাও রোজগার করবার পারবো, নিশ্চিন্তায় থাকবার পারবা।
তো কাকা কি কি কাগজপাতি লাগবে ওখানে যাওয়ার লইগা?
কাগজপত্রের কথা কইতেছ, সমস্যা নাই, তুমি বিকালে একটু আমার লগে দেখা করো, কাগজপত্র ওইটা আমার দায়িত্বে, আমার খরচে আমি করে দিব।
তো ভাইজান একটু ভিতরে এসে বসেন, চা করে দেই।
আরে না, আমার তো নানান জায়গায় যাওয়ান লাগবো, এরকম অনেক মানুষের বিদেশ পাঠাইতেছি, আমি খুব ব্যস্ত, তো বিকালে দেখা হইতাছি।
যাক, তোর একটা বিহিত হইল। শোন, মনে করে বিকালবেলা যাবি, কি কি লাগবো খুব ভালো করে যাইনে আসবি।
আচ্ছা ঠিক আছে মা।
আচ্ছা সর, আমি কাম করি যাইয়া।
কি যে একটা চিন্তার মধ্যে আছি, একটা দুটো টাকা 3 লাখ টাকা। এখন বাবা কইতেছে যে কি ব্যাপার তোর ফ্লাইট আছে না কেন, বিদেশে যাবি না? কেমন লাগে
আরে দীপ, তোর এদিকে দাঁড়ায় আছোস? আরে আমি তো করে খুঁজতাছি।
আরে কি লেগে এবার তো কবি?
আরে ওই যে দালাল আছে না, মাইন দালাল, তা একদম সর্বনাশ করে ফেলাইছে, একদম সর্বনাশ করে ফেলাইছে।
হ্যাঁ, আর সর্বনাশ মানে আমারও তো সর্বনাশ করে ফেলেছে, 3 লাখ টাকা নিছে। কইতেছে যে আজকে না কালকে, কালকে না পরশু, এখনো পর্যন্ত কইতেছে না। ওদিকে আব্বা কইতেছে কি ব্যাপার তোর ফ্ল্যাট আছে না কেন?
আরে শুধু তাই না, আরে আমি মাত্র বাজার থেকে শুনে এলাম, ওই যে মাইন দালাল আছে না, ও আসলে বিদেশে কোনো লোকই পাঠায় না, ওই যে মাইয়া মানুষের বিভিন্নভাবে পটায় মটায় বিদেশে পাচার করে, আর পোলাগো কাছ থেকে মনে করে ভুলভাল বুঝাইয়া টাকা পয়সা যার কাছ থেকে যা নেওয়ার নিয়া কোনো রকম ভাবে ভিসা দেয় না। আরে উল্টা পাল্টা ভিসা দেয়, বিদেশে যাওয়ার কত দূরের কথা, এয়ারপোর্টে যায়, এয়ারপোর্ট থেকে মনে করে ঘাড় ধাক্কা দিয়ে পাঠাই দেয়।
হায় হায় কি কস, আমার তো 3 লাখ টাকা, আব্বা আমার বাড়ির ভিতরে ঢুকতে দিতেছে না।
আমার অন্তত নিচে কি সর্বনাশ, তাহলে তো সবার কাছ থেকে নিছে। এই জায়গায় দাঁড়ায় থাকবি?
আরে না, ওরে পুড়তে পারবো, চল।
চল।
আচ্ছা সত্যি করে বলেন তো, আমার ফ্লাইট কবে?
আরে হইব তো, তো ফ্লাইট হওয়ার আগে একটু সময় নিতে হয়। ওই বিদেশে যাইয়া তুমি কি ধরনের কাজকর্ম করবা ওই সমস্ত একটু বোঝাই দেওয়ার লাগে। এই জন্যে ওই যখন ফ্লাইট হইব তার আগে 2 দিন আমার এখানে তোমার থাকতে হইব, থাইকা বিষয়গুলো ভালো করে বুঝতে হইব।
আপনি তো 1.5 মাস ধরে কইতেই আছেন, খালি ঘুরাইতেই আছেন, কিন্তু কবে যাবো বিদেশ তো আর পাঠাইতে আছেন না।
আরে হইব, তুমি কি মনে করো বিদেশে তো সোজা জিনিস, ছেলের হাতের মোয়া। শোনো, এখানে 2 রাত থাইকা তোমার সব কিছু শিখা, তারপরে বিদেশ যাওয়ার লাগবো। বিদেশ তো যাইয়া নইলে কিছু বুঝবা না।
না কাকা, সেটা তো সম্ভব না, আমি কিভাবে এখানে 2 রাত থাকি?
থাকতে পারবা না মানে? নইলে কি তুমি বিদেশ যাইতে পারবা নাকি? শোনো, আমার কথা একটু বোঝার চেষ্টা করো, এই 2টা রাত তো কিছুই হবো না।
ছাড়েন আপনি, এটা কি করতেছেন?
সারমু মানে? শোনো, তুই যে আমার কথা শুনবি না তো ভালো করে কই শুনবি না। শোন,
তোমার
তোমরা
দেখছো শান্ত, আমি যে বলছি লোকটা অনেক বাজে, এখন প্রমাণ পাইছো?
মানে তোমরা ঠিক কি কইতেছো?
বুঝোস না, বুঝোস না কি কইতাছি? এই হারামির বাচ্চা, তুই বিদেশে লোক পাঠাস তাই না? তুই আমগো প্রত্যেকের কাছ থেকে টাকা নিছস, আমগোরে বিদেশ পাঠাবি বইলা, আর মাইয়া মানুষের কাছ থেকে কোনো টাকা পয়সা নাস না। নিবি কেন? মাইয়া মানুষের লগে তো তুই ফুর্তি করবি। তুই তো জীবনে কোনোদিন বিদেশে লোক পাঠাস নাই, তুই হচ্ছিস একটা মানব পাচারকারী। আজকে যে তোরে আমরা কি করবো তুই খালি দেখবি।
শুধু মানব পাচারকারী না, ও হইতেছে নারী পাচারকারী। তুই আমার 3 লাখ টাকা নিছিস, তোর লেগা আমার বাবা আমারে বাড়িতে ঢুকতে দিতেছে না। তোর হাড্ডি গুড্ডি তো ভাঙবই, তোর জীবন তোরা শেষ করে দিব, একদম একদম তোরা শেষ করে দিব।
এই দাঁড়া,
শুনেন, এই লোকটা বলতেছে আমাকে বিদেশে পাঠানোর আগে 2 রাত তার সাথে কাটাতে হবে।
কি জানোয়ারের বাচ্চা, তুই এই জন্যই তো বলি বিদেশে যাওয়ার জন্য মেয়েদের কাছ থেকে কেন টাকা নিস না।
আল্লাহর পুত, তোরা আজকে মাইরে ফেলাবো আজকে।
হ্যাঁ দাঁড়া দীপ দাঁড়া, ওরা এইভাবে কিচ্ছু বলা যাবে না।
এই একদম খাবি না।
ওরা আজকে থানা নিয়ে যাব, ওরে পুলিশের কাছে দিব, পুলিশের উল্টাই পিটাবে। চল,
নিয়ে আসো।
আরে চল।
চল। আয়।